বেলা যে পড়ে এলো, জলকে চল, বেলা যে পড়ে এলো, জলকে চল। পুরানো সেই সুরে কে যেন ডাকে দূরে, কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অশত তল। ছিলাম আনমনে একেলা গৃহকোণে, কে যেন ডাকিল রে, বেলা যে পড়ে এলো, জলকে চল, বেলা যে পড়ে এলো, জলকে চল, জলকে চল। কলসি লয়ে কাঁখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, দাহিনে বাঁশবন হেলায়ে শাখা। দিঘির কালো জলে সাঁঝেরও আলো ঝলে, দুধারে ঘন বন ছায়ায় ঢাকা। গভীর ধীর নীড়ে ভাসিয়া যায় ধীরে, পিক কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আঁধারে তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অশ্বত্থ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিতাম সকালে উঠি। শরতে ধরা তল শিশিরে ঝলমল, করবী থল থল রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি। মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধেরও জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে।
চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নূতন দেশে। হায়রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠি তলে চাপিছে দৃঢ় বলে, ব্যাকুল বালিকারে নাহিক মায়া। কোথা সে খোলা মাঠ, উদার পথ ঘাট, পাখির গান কই বনের ছায়া। কে যেন চারিদিকে দাঁড়িয়ে আছে, খুলিতে নারী মন শুনিবে পাছে। হেথায় বৃথা কাঁদা, দেয়ালে পেয়ে বাধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আমার আঁখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। কিছুতে নাহি দোষ, এ তো বিষম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোজে? কেহ বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলেরও মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখে করে সবে, করে না স্নেহ। সবার মাঝে আমি ফিরি একেলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা, নাইকো খেলা। কোথায় আছো তুমি, কোথায় মাগো? কেমনে ভুলে তুই আছিস হ্যাগো? উঠিলে নবশশী ছাদের পরে বসে, আর কি রূপ কথা বলিবি না গো? হৃদয় বেদনায় শূন্য বিছানায়, বুঝি মা আখি জলে রজনী জাগো। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে, প্রবাসী তনয়ার কুশল মাগো। হেথাও ওঠে চাঁদ ছাদের উপরে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে তাই আপনা ভুলি, ব্যাকুল ছুটে যায় দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উঁকি মারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি। দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আধার ছায়াময়, দিঘির সেই জল শীতল কালো, তাহারই কোলে গিয়ে মরণ ভালো।
ডাকলো ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো, জলকে চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিবাবে সব জ্বালা। শীতল জল, জানিস যদি কেহ আমায় বল।